তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আপনা জব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা জব সার্চ করছো তারা আমার ভিডিওগুলো ফলো করো, তোমরা কিন্তু ঠিক চ্যানেলে এসেছো। তোমরা ভালো ভালো কাজ পেয়ে যাবে আমার চ্যানেলে। সো তোমরা যারা যারা কাজ করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করো। আমার যোগাযোগ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা এটা হচ্ছে আমার যোগাযোগ নাম্বার বন্ধু, এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করো। এখানে এইচআরের নাম্বারও পেয়ে যাবে। এইচআরের নাম্বার কোথায় পাবে সমস্ত ডিটেলস বলবো, কী কাজ করতে হবে, কোথায় যেতে হবে, কীভাবে যোগাযোগ করবে, কত বেতন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত ডিটেলস বলবো। তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। পুরো ভিডিওটা স্কিপ না করে যদি দেখো তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবে এবং কাজটা পেতে পারবে। তো যারা তোমরা কাজ চাইছো পুরো বিষয়টা বলছি শোনো। কার্টুন কোম্পানির কাজের আপডেট। তো কার্টুন কোম্পানি কাজ পাচ্ছ বন্ধুরা, বেতন থাকছে 13,000, থাকার রুম ফ্রিতে দিচ্ছে, খাওয়া ফ্রিতে দিচ্ছে। তো এটা দেখতে পাচ্ছ একদম ভালো ব্যাপার, খাওয়াও দিচ্ছে প্লাস টাকাও দিচ্ছে। যোগাযোগ নাম্বার হচ্ছে এটা আমার। ডকুমেন্টস কী কী লাগবে? Aadhaar card, PAN card, bank account, তিনটি ডকুমেন্টস লাগবে। কীভাবে আসবে? ধুলাগড় আসো, ধুলাগড় আমার সাথে ফার্স্টে যোগাযোগ করো, ধুলাগড় আসো, তারপরে আমরা কালেক্ট করে নেবো, কোনো অসুবিধা হবে না। একদম পার্মানেন্ট কাজ পাচ্ছ বন্ধুরা, স্থায়ী কাজ পাচ্ছ, কোনো অসুবিধা হবে না। সো তোমরা যারা কাজ করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো, সেরকম কাজের আমি আপডেট আনার চেষ্টা করব। আমার চ্যানেল খোলার মূল উদ্দেশ্য হচ্ছে যে যারা বেকার তারা যাতে কাজ পায় তার জন্য চ্যানেল খুলেছি আমি, এবং আমি প্রত্যেককে কাজ দেওয়ার চেষ্টা করছি। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কী হবে, সবার ফার্স্টে যখন আমি ভিডিও আপলোড করবো সবার ফার্স্ট তোমার ফোনে নোটিফিকেশান যাবে এবং সবার ফার্স্টে দেখতে পাবে। সবার ফার্স্টে দেখলে তুমি কাজটা পেতে পারো, তোমার মনের মতন কাজ পেয়ে যাবে। তার জন্য সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো ফলো করতে থাকো। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, যদি ভিডিওগুলো ফলো করো তাহলে অবশ্যই ভালো ভালো কাজ পাবে। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, এখানেও আমি প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হও, এখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাও। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।